শুধুমাত্র কড়া শাসন থেকে বাঁচার জন্য, শুধুমাত্র স্বাধীনতার জন্য, ফ্রিডমের জন্য তার জন্মদাতা পিতাকে হত্যা করে ফেলেছে। এবং আপনারা যদি এই হত্যার বিষয়টা দেখেন, এই ছেলে তার বাবাকে খুন করেছে, যে পদ্ধতি অবলম্বন করেছে এই পদ্ধতিগুলোও তার সব মোবাইল কেন্দ্রিক। সে দারাজ থেকে, অনলাইন থেকে ছুরি অর্ডার করেছে, চাকু অর্ডার করেছে, যেটা দিয়ে তার পিতাকে হত্যা করেছে। সন্তানের কালচার আমাদেরকে এমনভাবে দিতে হবে যাতে সেটা ভবিষ্যতে আমাদের জন্য ভালো হয়। সন্তানের অবস্থাটা এমনভাবে গড়ে তুলতে হবে আমাদেরকে। একজন সন্তান যখন ছোট থাকে, সেই সন্তান একটা কাদামাটির মতো থাকে। একটা কাদামাটি, কিছু কাদামাটি নিয়ে আপনি ডিজাইন করতে পারবেন, মসজিদ বানাতে পারবেন, সেটা দিয়ে মন্দির বানাতে পারবেন, আপনি যেরকম ইচ্ছা কাদামাটিকে ডিজাইন করতে পারবেন। কিন্তু মাটি যখন শুকনো হয়ে যাবে, ঠনঠনে শুকনো মাটি দিয়ে আপনি কোনো কিছু আর ডিজাইন করতে পারবেন না। এই জন্য সন্তান যখন ছোট থাকে, ঠিক ওই সময় সন্তানের যত্ন নিন, পরিচর্যা করুন, সন্তানটাকে এমনভাবে গড়ে তুলুন যাতে ভবিষ্যৎ জীবনে সে আপনার কথা শোনে, আন্তরিকতার লেভেলটা যেন থাকে। একা একা থেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে ভুগতে সন্তান পাপের দিকে চলে যায়, অন্যায়ের দিকে চলে যায়। আমরা আমাদের সন্তানগুলোকে এমনভাবে লালন করি। আজকে দেখুন, দুঃখজনক ব্যাপার, একজন আলেম মানুষ ভোলাতে, তিনি নিজে একজন ওয়াইজিন, তার সন্তানটা আল্লাহ তাআলা কবুল করে নাই। বড় আফসোসের বিষয়, এই সন্তানগুলোর জন্য আমরা আমাদের জীবন শেষ করে ফেলছি। ভোলায় যে সন্তান বাবাকে হত্যা করেছে, এই সন্তান জন্ম নেওয়ার খুশিতে জন্ম যেদিন হয়, ওই সন্তানের বাবা একশো রাকাত নফল নামাজ পড়েছে। কি নিষ্ঠুর সন্তান! যেই বাবা তার জন্মের দিনে খুশি হয়ে একশো রাকাত নফল নামাজ পড়েছে, সেই বাবাকে হত্যা করেছে ঠান্ডা মাথায়, বুঝে শুনে হত্যা করেছে, পরিকল্পিতভাবে হত্যা করেছে। শুধু তাই নয়, সে বাবার জানাজায় দাঁড়াইছে, জানাজায় দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে হাজার হাজার মানুষের সামনে, সন্তান বাবা হত্যার বিচার চেয়েছে। কি নিষ্ঠুর সন্তান, অথচ নিজেই তার বাবাকে হত্যা করেছে। আমরা আমাদের সন্তানগুলোকে এমনভাবে মানুষ করব যাতে আমাদের জন্য কিছুটা উপকার হয়। সন্তানের জন্য টাকা পয়সা, জমি বাড়ি সব রেখে গেলাম, এই সন্তান আমার জন্য এগুলো কোনো উপকার বয়ে নিয়ে আসলো না।
আবার দেখুন, দুনিয়াতে যে সন্তানের জন্য এত কষ্ট করা হয়, জীবনটা শেষ করে দেওয়া হয়, বাবা এবং মা যুবক যুবতী অবস্থায় সন্তান যখন তাদের আসে, এই সন্তানটাকে লালন পালন করতে গিয়ে বাবা মা তাদের জীবন থেকে সব স্বাদ আহ্লাদগুলো বাদ দিয়ে দেয়। সন্তানটাকে মাঝখানে রেখে বাবা মা দুই সাইডে শুয়ে রাত পার করে দেয়। তারা ভুলে যায় কেউ যুবক কেউ যুবতী। এই স্যাক্রিফাইসের পর, এই কষ্টের পর সন্তানটা একটু বড় হয়, সেই সন্তানকে লেখাপড়া করার জন্য বাবা মা পেরেশান, ভালো স্কুলে দেওয়ার জন্য, ভালো মাদ্রাসায় পড়ানোর জন্য জীবনের সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করে। অতঃপর দেখুন, এই সন্তানটা যখন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত বলতে একটু শিক্ষিত হয়, তাকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য, চাকরি দেওয়ার জন্য জীবনের সকল অর্জিত টাকা পয়সা দিয়ে তাকে ঘুষ দিয়ে হলেও একটা চাকরি নিয়ে দেয়। আমাদের সমাজে বাবা মা, বিশেষ করে বাবার এই অবদানগুলো সন্তানরা ভুলে যায়, বেমালুম ভুলে যায়। তার জীবন সেটেল করে দেওয়ার জন্য বাবা তার অর্জিত সকল সম্পদ দিয়ে তাকে একটা চাকরি নিয়ে দেয়। পরিশেষে এই সন্তান চাকরি করে যখন অর্থ উপার্জন করা শুরু করে, এই অর্থ উপার্জন করার পর সেই টাকা বাবা মা সঠিকভাবে ভোগ করতে পারে না। আজকে দেখুন, যারা এস্টাবলিশ প্রতিষ্ঠিত যে সকল সন্তানগুলো রয়েছে, এই সন্তানগুলোর টাকা পয়সা বাবা মা খেতে হলে সন্তানের সাথে নমনীয়তা দেখাতে হয়, সন্তানের কাছে ছোট হয়ে থাকতে হয় বাবা মাকে। এই জন্য সন্তানগুলো, এই জন্যই কি তাদেরকে বড় করা হয়েছিল? এই জন্যই কি সন্তানগুলোকে তিলে তিলে এত বড় করেছে বাবা মা? আজকে দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে, বিশেষ করে সন্তানের উপর বাবা মা যখন নির্ভরশীল হয়ে যায়, তখন সন্তানগুলো মা বাবার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। আসল কথা হলো, সন্তানের টাকা পয়সা বাবাকে খেতে হলে বাবাকে ছোট হতে হয়, কিন্তু বাবার টাকা পয়সা সন্তান খেতে হলে সেই সন্তানকে ছোট হওয়া লাগে না, আদরের সাথে সন্তান খায়। আমরা আমাদের সন্তানগুলো সঠিক পরিচর্যা করব, তা না হলে দুনিয়াতে আমরা যে সন্তানের জন্য কষ্ট করলাম, কিয়ামতের দিন ওই সময় ওই সন্তানের জন্য আমরা বিপদে পড়ে যাব। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, রব্বানা আরিনাল্লাযাই আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আমাদের রব, ওই সন্তানকে দেখায় দেন বাবা বলবে সন্তানের কথা, সন্তান বলবে বাবার কথা। হে আমাদের রব, তাদেরকে দেখায় দেন যারা আমাদেরকে গোমরাহ করেছে, পথ দেখায় নাই, দুনিয়ার সব শিখিয়েছে, হাতি ঘোড়া, কিন্তু আমরা তুমি আল্লাহর সাথে, তোমার মতো রবের সাথে আমাদেরকে কোনো পরিচয় করায় দেয় নাই, কখনো হাত ধরে মসজিদে নিয়ে যায় নাই, কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই। বাবা মা কি জিনিস আমরা বুঝবো কি করে? আসল কথা হলো সন্তানকে আগে বুঝাই দিতে হবে বাবা মা কি জিনিস, তারপরেই তো সন্তান বাবা মার খেদমত করবে। বাবা মার জন্য ভালোবাসা, বাবা মার জন্য প্রেম, মোহাব্বত, এইগুলো সন্তানের অন্তরের মধ্যে, অন্তঃকরণের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা জিনিস শুধু মানুষের দুনিয়াতে থেকে মানুষ কবর কবরে থেকে দুনিয়ার তিনটা জিনিস শুধু পেতে থাকবে। এর মধ্যে একটা সাদকায়ে জারিয়া, আর দুই নাম্বারই হলো এমন সন্তান যেই সন্তান দুনিয়াতে থেকে বাবা মার জন্য দোয়া করবে, আর সেই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা কবরে তাকে শান্তি দিবে। এমন সন্তান আমরা সবাই রেখে যাওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের সমাজে সবচাইতে বড় যে ভুল, সন্তান ছোট থাকতে সন্তানকে শাসন করা হয় না, সন্তান বড় হয়ে গেলে তাকে শাসন করা হয়। এই যে সন্তান বড় হওয়ার পর শাসন করার ফলশ্রুতিতে আমাদের এই ভোলায় যে ঘটনা ঘটেছে, এটা সন্তান বড় হওয়ার পর তাকে শাসন করার জন্য হয়েছে। এই সন্তান যখন ছোট্ট ছিল, একটা কাদামাটির মতো ছিল, তাকে ডিজাইন করতে পারত, কিন্তু ছোট অবস্থায় সন্তানের পরিচর্যা সঠিকভাবে না হওয়ার কারণে এখন এই সন্তানের অবস্থা এমন হয়ে গেছে, এই সন্তান বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। আল্লাহ তাআলা এমন সন্তান যেন আমাদের কাউকে না দেন। আমাদের সকলকে সন্তান স্ত্রী দিয়ে আমাদের চক্ষু যেন জোড়ায় যায়। আমরা দোয়া করব সন্তান এবং স্ত্রীর জন্য। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তানের জন্য, স্ত্রীর জন্য দোয়া করব, আল্লাহ এমন সন্তান আমাকে দাও, এমন স্ত্রী আমাকে দাও, আমার সন্তান আর স্ত্রীকে এমন বানায় দাও যেই সন্তানগুলো, যে স্ত্রী দেখে আমার চক্ষু যেন শীতল হয়ে যায়, চোখ জোড়ায় যায়, এমন সন্তান এবং এমন স্ত্রী আল্লাহ আমাকে দাও। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে ভাইরা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।